এক নম্বর হচ্ছে ইশার সালাতের পরে চার রাকাত নামাজ আদায় করা ইবনে আবি সাইবারাহমতুল্লাহ তার মুসনাদে বর্ণনা করেন মুরা থেকে তিনি বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলেন মান বাদাল ইশা যে ব্যক্তি ইশার সালাতের পরে চার রাকাত নামাজ আদায় করল লাই আফসিল বাইনহুন্নাবি তাসলিম এই সালাতে আদায় করার সময় মাঝখানে কোনো ধরনের বৈঠক করবে না সালাম দিবে না দাঁড়িয়ে যাবে এক সাথে চারটি আদায় করলো। রুধিন্না বেবিস্লিহি নামি লাইলাতুল কাদর লাইলাতুল কাদরে চার রাকাত নফল নামাজ পড়ে রাত্র জেগে যেই ফজিলত রয়সে সেই ফজিলত তিনি পেয়ে যাবেন এটা ডিসকাউন্ট ইন ডিসকাউন্ট এ মহা ডিসকাউন্ট বুঝতে পেরেছেন ডিসকাউন্ট শোয়ার আগে খেয়াল রাখবেন অনেক বিস্তারিত আলোচনা রয়েছে সময় আমাকে আর সুযোগ দেয়নি দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে সালাত রাতের নামাজের মধ্যে আপনি অন্ততপক্ষে শোয়ার আগে দুই রাকাত নামাজ পড়বেন

শেষ দুই আয়াত করলাই তার জন্য এই দুই আয়াতি সারা রাত ক্রিয়াম করার জন্য যথেষ্ট হয়ে যাবে সারা রাত থেকে ইবাদত করা যে ফজিলত রয়েছে সেটা যথেষ্ট হয়ে যাবে এর ব্যাখ্যার মধ্যে হাফিজ হাজার ফতুল বাড়িতে চারটি বক্তব্য উল্লেখ করেছেন এবং হাফিজ আবিনুল্লাহ রহমতুল্লাহ এমনকি ইমাম নবী রহমতুল্লাহ বলেছেন যে ক্যাফে দ্বারা বোঝানো হয়েছে যে সারা রাত কিয়াম করার যে ফজিরত রয়েছে সেই ফজিরত তিনি পেয়ে যাবেন শেষ ডিসকাউন্ট শেষ ডিসকাউন্ট না পাঁচটা ডিসকাউন্ট আলোচনা করবো এরপরে হচ্ছে ঈশার সলাপটা জামাতে আদায় করবেন ফজরের সলাপটা জামাতে আদায় করবেন ইমাম মুসলিম রহমতুল্লাহ বর্ণনা করেন উসমান রাজি আল্লাহ তিনি বলেন মানসাল ঈশাফি ফি আতিম

এই জামাতটুকু আপনার নিছফুল লাইল অর্ধ রাত পর্যন্ত যদি আপনি জেগে থাকেন জেগে নফল ইবাদত করেন এর ফযিয়াত পাবে ওয়ানshallah সুবহান আর যে ফজরের নামাজ আদায় করলো জামাত ফাকা কাম কামাল লাইলা কুল্লাহ এর সাথে যুক্ত করলো ফজরের নামাজ ফাকা আনামা قامাল লাইল কুলহু সে যেন সাররাত জেগে নফল নামাজ আদায় করলো সাররাত জাগতে পারলাম না আমি এই হুজুর সেই হুজুর তৈরি করলাম হুজুর তো আল্লাহ তালাই ভালো জানেন কিন্তু এতটুকু তো করতে পারেন এতটুকু করার জন্য চেষ্টা করেন তাহলে অবশ্যই এর পরেও যদি আরো অথর্ব আরো যদি মানে অলস আমার মত এরকম প্রকৃতির লোক হয় তাহলে তার অবস্থা কি হবে এই হাদিসটি আবু দ্বারা দিয়ে মনা করেন তিনি বলেন রাসুল্লাহ বললেন মানে আতা ফিরা সাহু যে ব্যক্তি ঘুমার জন্য বিসলে আসলো নিয়ত করছে যে রাত্রে ঘুম থেকে জাগবো ইনশাল্লাহ আল্লাহ অন্তরে এখলাসের সাথে আল্লাহ আমি

আর একটি আলোচনা করব সময় আর বেশি নেই সেটা হলো কাপ বন্ধুগণ রান্লাপ কাফ আপনার শেষ হয়ে গিয়েছে কিন্তু এতে ছোট বাই এতে একটা এতে কাফের গ্রেট বহন করে এই ধরনের ফজিরত কিন্তু আপনার কাছে রয়ে গেছে যেটা সারা বছর আপনি করতে পারেন

যদি কাজ না থাকে আরেক সালাতের জন্য অপেক্ষা করুন বসুন কিছুক্ষণ বসে থাকেন এই সময় যতক্ষণ পর্যন্ত আপনি মসজিদের মসজিদ থাকবেন ততক্ষণ পর্যন্ত বসে থাকার কারণে সালাদ আদায় করা যে ফজিলত রয়েছে সেই ফজিলত আপনি পেয়ে যাবেন সালাদ আদায় করা যে ফজিলত রয়েছে সেই ফজিলত পেয়ে যাবেন এখানে অনেকগুলো হাদিস রয়েছে শুধু একটি হাদিস ইমাম বুখারি রহমতুল্লাহ তার সহিতে বর্ণনা করেছেন আবু হুরা তিনি বলেন

সাথে সাথেই আল্লাহ সুবান এই দোয়া কবুল করেন সাথে সাথে আল্লাহ সুবান তালা এই দোয়া কবুল